বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা দয়ালু আল্লাহর নামে আরম্ভ করিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার উপরে শান্তি বর্ষিত হোক। সালামের উত্তর দিবেন। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, বিভিন্ন জায়গায় বসে আড্ডায়, বিভিন্ন জায়গায় চায়ের দোকানে, পথ চলায়, সর্বোপরি যে যেখান থেকে লাইভটি দেখছেন, আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের গভীরভাবে আমি শ্রদ্ধা জানাচ্ছি। এবং লাইভে যারা জয়েন করেনি অবশ্যই লাইভে জয়েন করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত বিশেষভাবে অনুরোধ রাখছি যে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার লাইভটি অবশ্যই আপনারা উপভোগ করবেন, শুনবেন, পর্যবেক্ষণ করবেন, মতামত দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বেশি পরিমাণে আমাকে সাপোর্ট দিবেন। আমার এই page M D Shamsul Islam soldier এবং সর্বোপরি আমার আরও একটা পেজ আছে শামসুল হুদা বিশ্বাস এবং ইউটিউব চ্যানেল আছে এবং সর্বোপরি অনলাইনে প্রায় পাঁচ থেকে সাতটার মতো সেভাবে আমার পেজ সহ ইউটিউব চ্যানেল আমার নিজস্ব এবং সবাই জয়েন করবেন। জয়েন করছে হিমেল খান, অশেষ ধন্যবাদ জয়েন করার জন্য। আমার লক্ষ্মী ভাই হিমেল জয়েন করার জন্য অশেষ ধন্যবাদ। হিমেল ভাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বাংলার মানুষের পক্ষ থেকে এবং প্রতিটি পরিবারের পক্ষ থেকে হিমেলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার এই ভাইয়ের প্রতি। আমি বাংলাদেশের প্রতিটি পরিবারের পক্ষ থেকে কথা বলার চেষ্টা করি, গণতান্ত্রিক কথা বলি, এটা আপনারা জানেন। আর কিছু কিছু দুর্নীতিবাজ এবং লম্পট চরিত্রহীন যারা চাঁদাবাজ বাংলাদেশের রাজনীতি নামে যারা ব্যবসা করে তাদের বিরুদ্ধে আমি সোচ্চার সবসময়ের জন্য আপনাদেরকে নিয়ে আমি সেভাবে কথা বলার চেষ্টা করি। আপনি তো বাংলাদেশে বাস করছেন, আপনার একটা পরিবার আছে, প্রত্যেকটি মানুষের এক একটা পরিবার আছে এবং পরিবার থেকে সুন্দর জীবনযাপন করার লক্ষ্যে আপনি সুন্দর ব্যবস্থা এবং সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে একটি সুন্দর সমাজে আপনি বাস করতে চান। কিন্তু এই সমাজের ভিতরে কিছু ভাইরাস জন্ম হয়, যে ভাইরাসের জন্য আজকের আমাদের কথা বলতে হয়।
আমরা বাংলাদেশের কৃতি সন্তান, অর্থাৎ এ দেশে আমাদের জন্ম, জন্মভূমি মায়ের টান, আমার নারীর টান বাংলাদেশ, এবং এই বাংলাদেশ একটি সুন্দরতম একটি দেশ হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমরা কিন্তু যথাসাধ্য চেষ্টা করেছি এবং সেজন্যই আজকের এই বাংলাদেশে আমরা জন্মগ্রহণ করেছি এবং এই সুন্দর বাংলাদেশ আমরা দেখতে চাই, সুন্দর বাংলাদেশ দেখতে চাই। এই ভাইরাস এই ভাইরাস কোথা থেকে জন্ম হয়? পরিবারতন্ত্র থেকে জন্ম হয়। এখন বর্তমান যে গভর্নমেন্ট ক্ষমতায়, এই গভর্নমেন্ট ক্ষমতা এবং তাদের যে চাটুকা, আপনারা জানেন যে একটি পেপার পত্রিকা খুললে পরে দেখা যাচ্ছে যে আজকের মেম্বার অফ পার্লামেন্ট টিআইডি যারা সিনিয়র পার্সন, তাদের আত্মীয় স্বজন এলাকায় চুরি করছে, বাটপারি করছে, ছিনতাই করছে, চাঁদাবাজি করছে, ডাকাতি করছে, অহরহ সেকেন্ডের পরে সেকেন্ড। অনলাইন নিউজগুলো আপনারা দেখবেন, প্রতিনিয়ত খবরের পাতায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি। প্রধানমন্ত্রী উনি এক কথা বলেন, উপজেলা চেয়ারম্যান নির্বাচনে দলীয়ভাবে কোনো আত্মীয় স্বজন কেউ নির্বাচনে পদপ্রার্থী হতে পারবেন না। সে কথাকে আমাদের নলছিটি ঝালকাঠিতে এমপি মহোদয়, উনি কিন্তু এখন হয়তো বা কেমন জানি না, ওনারও কিন্তু একটা দলীয়করণ আছে। এমপি মহোদয়ের নাম আমির হোসেন আমু, উনি একজন প্রবীণ নেতা, ওনারও একটা দলীয়করণ আছে, ওনার এলাকায় কেউ মুখ খুলতে পারছে না। সেই সাহস এখন পর্যন্ত নলছিটি ঝালকাঠিতে কেউ জন্ম হয়নি, বুকের পাঠায় বল হয়নি আমুবাইয়ের বিপরীতে কেউ নির্বাচন করবে। কিন্তু আমি করেছিলাম একমাত্র ব্যক্তি, আমি পোস্টার দিয়েছিলাম, আমি করেছি। এবং ওনার কাছে ব্যক্তিগতভাবে আমি স্কার্ট নিয়ে আমার জীবনে পঞ্চাশ বছর বয়সে আমি গেছি কিনা আমার কোনো এই ধরনের কোনো ই নাই যে আমি ওনার ওখানে ধর্ণা ধরার জন্য গেছি। কারণ ওনার ওখানে গেলে ওনার পাও চাপতে হবে, ওনার গোলামি করতে হবে, ওনার কেতলি টানতে হবে, তারপরে ওনার সাথে কথা বলতে হবে। আমার খাইয়ে পড়ে কোনো কাজ নাই যে আমি একটা পরিবারতন্ত্রের দালালের কাছে আমি কেতলি টানতে যাব। আমি নিজেই তো বাংলাদেশের প্রতিষ্ঠিত একজন ব্যক্তিত্ব, আমি নিজেই দল গঠন করার ক্ষমতা রাখি। কারণ কোনো দালালের কাছে যাওয়ার কোনো দালালের কাছে যাওয়ার জন্য আমার পৃথিবীতে জন্ম হয়নি, বাংলায় জন্ম হয়নি। দেশবাসীকে বলতে চাই যে এই ভাইরাস এই ভাইরাস আমাদেরকে কি করতে হবে? ভাইরাসকে সরাইতে হবে। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে আজকের আমাদের ভাইরাস। বাংলাদেশে প্রত্যেকটা এমপি, মন্ত্রী, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সর্বোপরি প্রত্যেকটা জায়গায় আজকের দলীয়করণ হিসেবে ভাইরাস, এই ভাইরাসগুলি আমাদের কি করতে হবে? ভাইরাসগুলি সরাতে হবে। আমি ব্যক্তিগতভাবে আমি বলতে চাই, যারা জয়েন করেননি অবশ্যই জয়েন করবেন। আমার এই পেজ, আমার এই পেজটি সর্বোপরি দেশের কথা বলে, রাজনীতির কথা বলে এবং মানুষের অধিকার আদায়ের কথা বলে, শ্রমিকের অধিকার আদায়ের কথা বলে। শ্রমিক নিয়ে আমি এখন কথা বলতে চাই না, শ্রমিকের কথা হবে এক তারিখে আমি লাইভ করবো, আপনারা শুনতে পাবেন। কারণ এই শ্রমিকের আবদার, শ্রমিক কিভাবে মারা গেছে, শ্রমিককে কিভাবে গলা টিপে হত্যা করেছিল আমেরিকার সেই কাশফুল বাগানের ভিতরে, এবং ওই এলাকার ডেভিড নিনসন নামে একজন মানে লোক ছিল যে গুলি চালিয়েছিল শ্রমিকের উপরে। সেই শ্রমিকের আন্দোলনে আজকের সমস্ত পৃথিবী ধুয়ে মুছে একাকার করে দিয়ে কিন্তু সেই আঠারোশো ছিয়াশি সালের দিকে সে কিন্তু বাধ্য হয় শ্রমিকের সেই অধিকার আদায়ের লক্ষ্যে যে আন্দোলন ছিল, স্বাধিকার আন্দোলন, সেটা কিন্তু বাধ্য হয় যে এক তারিখে সেই আন্দোলন অব্যাহত রেখে শ্রমিকের সেই পাওনা দাওনা এবং শ্রমিকের আন্দোলন যে করেছিল সেই শ্রমিকের সর্বোপরি শ্রমিকের সমস্ত সব কিছু মেনে নিয়ে তারা কিন্তু বাধ্য হয়েছিল। শ্রমিকের অধিকার আদায় যে আন্দোলন ছিল সেটা কিন্তু তারা বাধ্য হয়েছিল পরে। তো আমি দেশবাসীকে বলতে চাই যে একটি ভাইরাস মুক্ত একটি দেশ আমি তৈরি করতে চাই। প্রত্যেকটা তিনশো আসনের ভিতরে এমপি যেগুলি আছে, এমপির পাশাপাশি যে ভাইরাসগুলি আছে, ভাইরাস মুক্ত একটি সুন্দর সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনি পরিবারতন্ত্রের কপালে লাথি মেরে, স্বৈরাচার এরশাদ সরকারের জাতীয় পার্টির কপালে লাথি মেরে সমস্ত দল নির্বিশেষে আমার হাতকে আপনার শক্তিশালী করতে হবে এবং আপনাদের অধিকার আদায়ের লক্ষ্যে তরুণদের হাতে এবং সুন্দর একটি গণতান্ত্রিক পরিবেশে আজকের আমাদের এসে একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের একটি দল মত নির্বিশেষে সবাই মিলে একটি দল গঠন করি এবং সেই লক্ষ্যেই আজকের ভাইরাস মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমি কথা বলি। সংসদ ভবনের ভিতরে যখন এমপিগুলি যায়, এই চাটুকাগুলি, তখন নিজের ঢোল নিজেরাই পিটাচ্ছে। আপনি জানেন যে টাকলা মুরাদের পর এখন আর এক টাকলা, বাড়ি হচ্ছে হবিগঞ্জ, সিলেটের ভাষায় কি বলে এই বাল ছাল হুমরা সামরা যে কি বলে, এবং তার এলাকায় বিমান প্রতিমন্ত্রী তার বিরুদ্ধে অ্যালিগেশন দায়ের করে সর্বোপরি বাংলাদেশের বিভিন্ন জায়গায় দুর্নীতি কমিশনে সে কিন্তু অভিযোগপত্র সাবমিট করে। আইজিপি মহোদয় বেনজির আহমেদ তার বিরুদ্ধে করেছেন। আমি এই টাকলাকে বলতে চাই যে তুমি যে বেতনগুলি পাও সেই বেতনগুলি কি করো? সেটা কি তোমার মেয়ের জন্য বা তোমার বউর জন্য, তোমার আত্মীয় স্বজনের জন্য ব্যয় করো কিনা, মানুষের জন্য কত টাকা ব্যয় করো, সেটা জাতি জানতে চায়। এক, লন্ডনে বাড়ি গাড়ি করে ওখানে টাকা পয়সা যে আত্মসাৎ করছো, বাংলাদেশের ব্যাংকে জমা দিলে তো সবাই জানবে, এই সুইস ব্যাংকে ট্যাঙ্কে তোমার কোনো অ্যাকাউন্ট আছে কিনা সেটা জাতি জানতে চায়। তার মানে ও একটা চাটুকার। আর সংসদে বসে প্রতিমন্ত্রী সহ যাদেরকে বলছে যে জনাব ওবায়দুল কাদের, সম্মানের সহিত বলতেছি ওনাকে কাউয়া, মানে আওয়ামী লীগের ভিতরে যে কাউয়া ঢুকছে, এই কাউয়াগুলির ব্যাপারে যে কথা বলছে সুমন, তো আসলে আমি একটা জিনিস দেখেন কত বড় অপদার্থ, ননসেন্স, স্টুপিড না হলে হয়, একটি মানি মানুষের মান ক্ষুণ্ণ করে আজকের দিবালোকে যে ভাষায় সংসদে তাদের চরিত্রটার দিকে লক্ষ্য করেন যে আজকের এই পরিবারতন্ত্রের চরিত্র, আমি কিন্তু বিএনপির পক্ষে না, ওটাও কিন্তু আর এক জাউরা, বিএনপির পক্ষে পড়ে যে আওয়ামী লীগকে ধোলাই করবো সেটা না, বাংলাদেশের ভিতরে কোনো পরিবারতন্ত্রের ব্যাপারে এবং সর্বোপরি আমি কিন্তু কথা বলি এই পরিবারতন্ত্রের বিরুদ্ধে। আমি কথা বলতে চাই যে আজকের এই পরিবারতন্ত্রকে রোধ করতে হবে। তো আমি যে কথা বলতেছিলাম যে সংসদের ভিতরে এই যে হাবু টাকলা, ওর নাম হচ্ছে হাবু, হাবু হিসেবে উপদিবেন সবাই, হাবু টাকলা, টাকলা মুরাদ আর এই হাবু টাকলা, এই হাবু টাকলা বলে যে আওয়ামী লীগের ভিতরে আওয়ামী লীগের ভিতরে কাউয়া ঢুকেছে, কাউয়া। প্রাইম মিনিস্টার বসা, সে মিসকি মিসকি হাসছে আর কাউয়া বলতেছে, আর কাউয়াই আবার বলতেছে, ওবায়দুল কাদের সাহেব মনে করছে মনে হয় আমাকে কাউয়া বলছে, যে আপনারা কিভাবে কথা বলছেন যে শালীনতার সহিত প্রধানমন্ত্রীর যে নাম নিতে হয়, শেখ হাসিনা শেখ হাসিনা কিভাবে নাম নিতে হয় সেটাও আপনারা জানেন না। তার মানে ওনার একটু গায়ে লাগছে। আর ওনার যে ভাবভঙ্গি, ল্যাঙ্গুয়েজ, কথার যে এক্সপ্রেশন, অর্থাৎ উনি যেইভাবে যেই মঞ্চে যেভাবে কথা বলে, যেইভাবে টানা হেঁচড়া করে মানুষদেরকে ধাক্কা দেয়, আসলে এদের থেকে এদের থেকে মানুষ কি শিখবে? অর্থাৎ তরুণরা এদেরকে চায় না, তরুণেরা এদের চায় না। এবং এই বুড়া চূড়া হমরা চমড়া কথা জানে না, বতরা জানে না, কেমনে কি আসনে বসে আছে আল্লাহ পাকই জানে। আমি বলতে চাই এই ভাইরাস মুক্ত, আমার উপরে কোনো দোষারোপ আপনারা নেবেন না, কারণ তাদের ঢোল তারা বাজায় এবং দেশের ভিতরে অশান্তি, অরাজকতা, দেশের ভিতরে দুর্নীতি, লুটেতো রাজ, এ কথা আমি বলি না, এটা বলে হাবু টাকলা, মানে হবিগঞ্জের যে টাকলা আছে ওই যে সুমন নাকি, ও নাকি ব্যারিস্টার, ও তো আমার বয়স অনেক ছোট হবে, কারণ পঁচানব্বই সালে এসেছি আর আমার হলে চুরাশি সালে আমি পরীক্ষার্থী ছিলাম চুরাশি সালে, তাহলে অনেক ছোট বয়সের দিক থেকে। আমি এই হাবু টাকলাকে বলতে চাই যে তুমি যেইভাবে আজকের বাংলাদেশের ভিতরে যে মন্ত্রী, মিনিস্টার এবং সচিব টচিব নিয়ে আইজিপি সহ টোটাল তুমি যা বলছো আসলে এটা সত্য। হাবু যা বলছে এটা সত্য, কিন্তু হাবু টাকলা যেইভাবে মান সম্মান বিকৃত করে সংসদে যেভাবে কথা বলে সেটা আসলে হাস্যকর। সংসদ ভবন এমনই একটি জায়গা, আপনারা জানেন যে জামাত ইসলামী বাংলাদেশ প্রত্যেকটা নায়েবে আমির যেই ল্যাঙ্গুয়েজে, যেই ভাষায়, যে শালীনতার সাথে অ্যাঙ্করিং করে এবং স্পিকারের সামনে যে কথাবার্তা বলছে এগুলি কিন্তু মানুষ দেখেছে। তো আমি কিন্তু জামাতের পক্ষেও না, কারণ জামাত তো এখন বর্তমানে পাকিস্তানি দল, অর্থাৎ এরা হচ্ছে যুদ্ধ অপরাধী। এই যুদ্ধ অপরাধীর বিষয় হচ্ছে সে সব দলের ভিতরে যুদ্ধ অপরাধী আছে, আবার যখন বিএনপি ক্ষমতায় আসবে তখন আওয়ামী লীগের ভিতরে যুদ্ধ অপরাধী। মানে এখন হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব জাতির পিতা, আবার বিএনপি আসলে পরে জিয়াউর রহমান হবে জাতির পিতা। এ হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশ এখন বর্তমানে এই বাংলাদেশ হচ্ছে ভাইরাস মুক্ত একটি বাংলাদেশ। আমি শামসুল ইসলাম সোলজার, আমি আপনাদের সম্মুখে উপহার দিতে চাই। হাস্যকর, মানুষ হাসে, স্টেজে উঠে বক্তব্য দেয় পাগলের মতো, কি বলে কি না বলে, মানুষ হাসে, টোল করছে, সংসদে বসে হাসতেছে, টোল করতেছে মানুষ। এই হাবু টাকলা কথা বলে যে কাউয়া কাউয়া কাউয়া, কাউয়ার ব্যাপার নিয়ে মানুষ কথা বলে। এবং দেখেন আবার একটা গবেট আছে, একটা নর্তকী, সেটা হলো মমতাজ। সেটা মমতাজটা কিন্তু ওই এমপি হয় নাই, ওর ভিতরে খায়েশ ছিল এমপি হওয়ার, এবার কিন্তু এলাকার লোক ওকে ভোট ভোট দেয় নাই। তো যাই হোক, ও হতে পারে নাই। ও যখন ছিল তখন সংসদ ভবনে বিভিন্ন রকমের ফাইটে যায়, সিরিয়া যায়, তালি দেওয়ার জায়গা নাই, বিভিন্ন রকমের গান পরিবেশন কিন্তু এই সংসদ ভবনে, সংসদের ভিতরে সে বলতো। মাননীয় স্পিকার একটা গান গাইতে পারি, হ্যাঁ স্পিকার বলতেছে গাইতেই তো পারেন, গাইতেই তো পারেন। আমি তোদেরকে বলতে চাই, তোর কি বাপদাদার টাকা সংসদ ভবনে? সংসদের ভিতরে পার মিনিট কত করে খরচ হয়? এদেশের মানুষের রক্ত ঘামানো টাকা দিয়ে আজকে সংসদ চলে। তোদের মতো সচিবরা, মন্ত্রীরা, এমপিরা তোরা চলিস। কথা হবে দেশের উন্নয়নমূলক কথা হবে, দেশের অবকাঠামো, দেশের ভিতরে কোন জায়গায় কোন কাজ নেই সেই কাজের ব্যাপারে কথা হবে। আমি নলছিটি ঝালকাঠিতে গিয়েছিলাম, সেখানে দেখেছি জনাব আমির হোসেন আমু কি করেছেন। নলছিটি ঝালকাঠিতে কাজ পর্যন্ত সেই ভুট্টোর আমলে যে কাজ হয়েছে মোল্লারহাট থেকে নলছিটি আজও পর্যন্ত সে রিপেয়ারিং হয় নাই, এলাকায় কোনো উন্নতি হয় নাই, কোনো কাজ হয় নাই। আজকের সেই সব ব্যাপারে কথা বলতে হবে। আজকের কথা বলে হাস্যকর, কাউয়া, কাউয়ার ব্যাপারে কথা বলে, কাউয়া ঢুকেছে, আসলে ঢুকেছে কাউয়া, নিজের ঢোল নিজেরাই পিটাচ্ছে। আর বর্তমানে উপজেলা চেয়ারম্যান নির্বাচন চলতেছে, বিএনপি তারা জানে এটা আর একটা আর একটা হচ্ছে পরিবারতন্ত্রের দল, কারণ যে দলের লোক থাকে লন্ডনে, হ্যাঁ, আর নেতা ঘুমায় পল্টনে, যে স্লোগানগুলি দেয় আসলে সত্য। কারণ এই সব ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে দলীয় প্রদান করে পরিবারতন্ত্রের ভিতরে বর্তমানে বাংলাদেশের রসাতলে পড়ে আজকের বাংলার মানুষ নিষ্পেষিত, নিমজ্জিত, আজকের রাজনীতি থেকে অনেক পিছনে চলে গেছে। দেশবাসীকে আমি বলতে চাই, আপনারা সোচ্চার হন, সোচ্চার হন, স্পিরিট তৈরি করুন আপনাদের ভিতরে। আজকের এই ভাইরাস মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে ডাবল স্মার্ট বাংলাদেশ তৈরি করবো ইনশাল্লাহ, আপনারা যদি আমার পাশে থাকেন। দেশবাসীকে বলতে চাই যে প্রতিটি পরিবার আমার পরিবার, দেশের মানুষ হচ্ছে আমার সন্তান। তরুণরা তোমরা পারবা এই দেশকে সুন্দর একটি ভাইরাস মুক্ত একটি দেশ তৈরি করতে। আজকের এই পরিবারতন্ত্রের কপালে লাথি মেরে আমলা কামলা হামলা এদেরকে লাথি মেরে সুন্দর করে আজকের আমরা নিজেরাই হাতে খড়ি দিই এবং দেশ আমাদের হাতে কোনো এক সময় আসুক, সেই আন্দোলন অব্যাহত রেখে আমরা কাজ করব। দেশের ভিতরে অরাজকতা, দেশের ভিতরে অরাজকতা, দেশের বিষয়ে অশান্তি, প্রত্যেকটা সেক্টরে পরিবার তন্ত্র ঢুকে আছে। আপনি সাংবাদিক ইউনিয়নে যাবেন, প্রেস ক্লাবে যাবেন, প্রেস ক্লাবের ভিতরে ছয় সাতটা সংগঠন আছে, সমস্ত দলীয়করণ, একটা বিএনপি, একটা জামাত, একটি আওয়ামী লীগ, সমস্ত। আপনি সুপ্রিম কোর্টে যাবেন, বার কাউন্সিলে, সেখানে দলীয়করণ। ঢাকা ইউনিভার্সিটি পড়ে বিপি জিএস হয়ে পরিবারতন্ত্রের গোলামি করছে। আবার একটা পোস্ট নেওয়ার জন্য সারা প্রা পাগল পাড়া, যে আজকের বিএনপির একটা আবার কাঁদে, হয়তো ইব্রাহিম খন্দকার নারায়ণগঞ্জের ভিতরে শালা দেখতে একটা উদ্ভটের মতো এবং মোস গোপ সাদা, আপনি দেখবেন যে আজকের এই এই বিএনপির জন্য কি করেছে, আবার সে চোখের পানিও ঝরায়। এভাবে করে এই পরিবারতন্ত্র থেকে রোধ করে আজকে সুন্দর একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে আজকের ঝাঁপিয়ে পড়ি, পরিবারতন্ত্রকে রোধ করি। আজকের ভাইরাস মুক্ত একটি দেশ আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। কথা বলতে পারছে না মানুষ, জিম্মি, কথা বলতে পারছে না। আজকের বাংলাদেশের প্রত্যেকটা প্রায় চার থেকে পাঁচ হাজার ছয়শো আটষট্টিটা ইউনিয়ন পরিষদ এবং গ্রাম, এই গ্রামের প্রত্যেকটা মানুষ নির্যাতিত, নিষ্পেষিত। কারণ দলের ভিতরে কোনো গণতন্ত্র নেই, দলের ভিতরে কোনো গণতন্ত্র নেই। আজকের এই গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে আজকের আমার আমাদের এগিয়ে আসতে হবে। সংসদ ভবনে যেসব যেই ভাষায় আজকে টোল হচ্ছে, মানুষ ধিক্কার দেয় তাদেরকে, তাদেরকে ধিক্কার দেয়। যেইভাবে যেই শালীনতায় কথা বলছে, আজকের বঙ্গবন্ধু এইভাবে কথা বলেনি, জিয়াউর রহমান এইভাবে কথা বলেনি, মৌলানা ভাসানী এইভাবে কথা বলেনি, শেরে বাংলা এ কে এম ফজলুল হক এভাবে কোনো কথা বলেনি। এরা ছিল বাংলার বাঘ। শেরে বাংলা এ কে এম ফজলুল হক, মৌলানা ভাসানী দেশের মানুষের শ্রম যে মানুষের জন্য তারা কথা বলেছেন, সেইভাবে আমরা কিন্তু কোনো কথা বলার চেষ্টা করি না। কারণ এদের সন্তান রাজনীতি বুঝুক আর না বুঝুক, খালেদা জিয়া বা জিয়াউর রহমান রাজনীতি করে গেছে, এই সন্তানরা রাজনীতি বুঝুক আর না বুঝুক, তারা পরিবারতন্ত্রের একটা পেশাদারিত্ব। শুধু এটাই নয়, হুজুরদের ভিতরে, পীরের ভিতরে পরিবারতন্ত্র। এই পরিবারতন্ত্রকে টোটাল ভাইরাস মুক্ত করে দিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে কে কে আছেন আমার কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন এবং এই লাইভটিকে শেয়ার করে দিবেন। বাঘের বাচ্চার মতো ওইভাবে বেঁচে থাকবো বাংলাদেশে, যেই বাংলাদেশের খুদে মুক্তিযোদ্ধা হিসেবে বেঁচেছিলাম এবং মুক্তিযোদ্ধাদেরকে পানি দিয়েছিলাম। আজকের আমি সেই শামসুল ইসলাম সোলজার আপনাদের সাথে কথা বলছি। আসুন সম্মিলিতভাবে সকলে সবাই মিলে আজকের আপনাদের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা সবাই মিলে রাজপথে আন্দোলন করি, গণতন্ত্র দল গঠন করি। সেই দলের ভিতরে আপনি হবেন প্রধান এবং আপনার পক্ষে আমার পক্ষে সবাই মিলে একাকার হয়ে আমরা কাজ করি। এই জন্যই আজকের এই লাইভ যে জয়েন করছেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তীতে আমি লাইভ নিয়ে আসবো এবং আপনারা জয়েন করবেন। যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং সর্বোপরি যারা লাইভে অংশগ্রহণ করছেন এবং লাইভে পরবর্তীতে যারা অংশগ্রহণ করবেন সবাইকে ভালোবাসা সিক্ততা অবলম্বনে আমি শামসুল ইসলাম সোলজার বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।